বাড়ি তৈরি করার সময় আপনারা কি কি ভুল করছেন এ বিষয়ে আজকে আমরা জানব। যারা মিস্ত্রি বা কন্ট্রাক্টরের পরামর্শ অনুযায়ী বাড়ি তৈরি করে ফেলছেন, জেনে, অনেকে না জেনে বাড়ি তৈরি করে ফেলছেন, আপনার বাড়ির ভার বহন ক্ষমতা কত এবং সেলফ লোড এবং লাইফ লোড কত, এটি না জেনেই আপনারা একটি বেস বা একটি footing তৈরি করে ফেলছেন। এখানে আমরা একটি footing দিয়েছি। আপনার যে বাড়ির ভার বহন ক্ষমতা রয়েছে, সেলফ লোড এবং লাইফ লোড এবং ডেড লোড রয়েছে, সেটি আপনার বেস নিরাপদে লোড নিতে পারবে কিনা সেই বিষয়টি মাথায় না রেখেই আপনারা যে ভুলগুলি করেন, এই ভুলগুলি যাতে আপনারা না করেন তার জন্য আজকের এই ভিডিওটি তৈরি করা। এখানে আমরা একটি আরসিসি footing দিয়েছি। এখানে ছয়টি ষোলো এমএম রড দেওয়া হয়েছে। এই বেসটির সাইজ রয়েছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট। এটি একটি বিল্ডিংয়ের কর্নারের পিলার। এটি একটি তিনতলা ফাউন্ডেশন এর একটি বাড়ির বেস। এই বেসটির হাইট দেওয়া হয়েছে চব্বিশ ইঞ্চি। এখানে ষোলো এমএম রড দেওয়া হয়েছে ছয় ইঞ্চি পরপর, এবং যে শর্ট কলাম রয়েছে এটি তিন ইঞ্চি ক্লিয়ার কভার রয়েছে। আপনারা যে ভুলটি করেন, বেসের মাটি কাটার পর অবশ্যই কাঠ শাটারিং করে নেবেন। আপনারা যারা মিস্ত্রি পরামর্শ অনুযায়ী বাড়ি করেন তারা অবশ্যই কাগজ শাটারিং করেন। কাগজ শাটারিং করে বাড়ি করা থেকে আপনারা বিরত থাকেন। আমরা এখানে দেখানোর চেষ্টা করেছি, আপনি মাটি কাটার পর অবশ্যই কাঠ শাটারিং করবেন। কাঠ শাটারিং করার পর আপনার বেসটিকে যথেষ্ট পরিমাণ কিউরিং করবেন এবং জানবেন যে একজন দক্ষ প্রকৌশলী এবং স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের কাছে যে আপনার মাটির ভার বহন ক্ষমতা আপনার footing টি নিতে পারবে কি না এবং আপনার বেসটি, আপনার পিলারটি কতটুকু শক্তি নিতে পারবে এ বিষয়ে জানবেন। কারণ অনেকেই এর চেয়ে নর্মাল পিলার করে দুই থেকে তিনতলা করে ফেলছেন। তারা হয়তোবা জানেন না বিল্ডিংয়ের প্রতি বর্গমিটারে যে ভার বহন ক্ষমতা রয়েছে সেটি দশ বাই দশ একটি পিলার নিতে পারবে কি না, বারো বাই বারো একটি পিলার নিতে পারবে কি না, কোথায় কোন সাইজের পিলার দিবেন এবং কত মিলি রড ব্যবহার করবেন। অনেকেই বারো এম এম রড ব্যবহার করেন, অনেকে দশ এম এম রডও ব্যবহার করে থাকেন। কারণ অনেকে জানেন না যে আপনার ভবনের ভার বহন ক্ষমতা কত।
তাই আপনারা না জেনে এই ভুলগুলি করবেন না এবং এই ভুলগুলি করা থেকে বিরত থাকেন এবং বাড়িকে নিরাপদ রাখতে সাহায্য করেন।